সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের দ্বিতীয় অধ্যায় নাগরিক ও নাগরিকতা এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপক এবং প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা ধাপে ধাপে এই প্রশ্নের উত্তরগুলো ভিডিওটি পোস্ট করে দেখে নেবে।